বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে প্রকাশিত হল গ্রন্থ বাংলাদেশের নতুন প্রজন্মের চোখে চীন। যৌথভাবে বইটি প্রকাশ করেছে নর্থ সাউথ ইউনিভার্সিটি, চীনের ইউনান ইউনিভার্সিটি এবং বাংলাদেশ চায়না রিসার্চ সেন্টার। সম্প্রতি ঢাকার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়। এতে তুলে ধরা হয়েছে বাংলাদেশের তরুণ প্রজন্মের দৃষ্টিতে চীন সম্পর্কে তাদের ভাবনা, অভিজ্ঞতা ও উপলব্ধি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নর্থ সাউথ ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকায় অবস্থিত চীনা দূতাবাসের কালচারাল কাউন্সেলর লি শাওফেং। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ সংবাদ সংস্থার ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক মাহবুব মোর্শেদ।
To P H D at North South University for your hard working to make this event happen and successful.
বইটির কাজ শেষ করতে আমাদের এক বছরেরও বেশি সময় লেগেছে। চীনা দূতাবাস এই প্রকল্পে সার্বিক সহায়তা দিয়েছে।
And especially many, many thanks to the twenty-two authors of these books.
আমি বিশ্বাস করি এই বইয়ের মাধ্যমে বাংলাদেশের মানুষ চীনকে আরও ভালোভাবে জানতে পারবে।
It's your generous sharing of your true
It's a real honor to be here at uh, North South University, a place full of wisdom and hope, for the launch of the book China in the Eyes of Bangladesh New Generation.
আজ আমরা একত্রিত হয়েছি বাংলাদেশের নতুন প্রজন্মের চোখে চীন বইটির প্রকাশনা উপলক্ষে। চীনা দূতাবাসের পক্ষ থেকে আমি এই উদ্যোগের জন্য আন্তরিক অভিনন্দন জানাই।
On behalf of the Chinese Embassy, I would like to extend my warm congratulations on this publication.
North South University, Yunnan University, Prothoma প্রকাশন এবং যারা এই কাজটি সম্ভব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
My thanks also go to North South University, Yunnan University, Prothoma uh, Publisher, and all who helped to make this book possible.
এই বই দুটি দেশের বন্ধুত্বের গল্প বলে এবং দেখায় যে বাংলাদেশের নতুন প্রজন্ম কিভাবে চীনের সংস্কৃতি ও সভ্যতাকে গভীরভাবে উপলব্ধি করছে।
This book was written from the heart uh, by twenty-two young Bangladeshis.
সম্প্রতি চীনের communist পার্টির চতুর্থ পূর্ণাঙ্গ অধিবেশনে উচ্চমানের প্রবৃদ্ধি, উদ্ভাবন ও পরিবেশ বান্ধব উন্নয়নের উপর গুরুত্ব দিয়ে পনেরোতম পঞ্চবার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
It brings together nineteen articles that tell the story of friendship between our two nations.
এটি বাংলাদেশের মতো দেশের সঙ্গে সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করবে।
More than that, it shows how deeply this new generation understands China's culture and the dialogue between our civilizations.
আমরা আরও বেশি বাংলাদেশি বন্ধুকে চীন সম্পর্কে জানতে স্বাগত জানাই।
The book shows the beauty of China, like Kunming.
বইটিতে বাংলাদেশের বাইশ জন তরুণ লেখকের লেখা উনিশটি প্রবন্ধ সংকলিত হয়েছে, যেখানে তারা চীনে ভ্রমণের অভিজ্ঞতার আলোকে দুটি জাতির বন্ধুত্ব, সংস্কৃতি ও পারস্পরিক বোঝাপড়ার গল্প তুলে ধরেছেন। এর আগে নর্থ সাউথ ইউনিভার্সিটির কনফুসিয়াস ইনস্টিটিউটের শিক্ষার্থীরা চীনা ভাষায় গানও পরিবেশন করেন। Shubho Anwar, C M G Bangla, Dhaka.